আর হালাল ভাবে টাকাটা দেশ আর আর দেশ থেকে হারাম ভাবে টাকাটা আবার বিদেশ যায়। বাংলাদেশের দুদকে আজ পর্যন্ত টের পাইছে না যে মতিউর রহমান কত বড় দুর্নীতিবাজ। এই প্রশ্নের মানে পাশ করিয়া যে টাকা ইনকাম করে ও টাকা দিয়া বলে আল্লাহ রাস্তায় দান করে। তোমরা আরও দেখবা কোনো না কোনো সুতাত একটু সুতার মাঝে বেড়া লাগিয়া তোমরাও ধরা খাইলছ, খাইয়া দেখবা তোমরা নারী বুড়ি সব মানে ফেসাই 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 টানি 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 সব বাড়ি যাব। আসসালামু আলাইকুম। যারা প্রবাস থেকে মাথার ঘাম পাও ফালাইয়া এতটা কষ্ট করিয়া দেশের মধ্যে টাকা পাঠাইরা, যার মাধ্যমে রেমিটেন্সের মাধ্যমে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক চাকাটা সচলর, অর্থনৈতিক মানে অবস্থাটা খুব চাঙ্গাওর, আর সেই টাকাটা বাংলাদেশে বইয়া যারা বাংলাদেশ পরিচালনা কররা বা দেশের যারা উপর লেভেলের অফিসার নেতা খেতা আসেন, তারা কিতা করা এই টাকাটারে আত্মসাৎ করিয়া এই টাকাটা আবার তারা বিদেশ নিয়ে পাচার করে, সুইস ব্যাংক নিয়ে হারার। তাহলে বিষয়টা কেমন ওর দেখুন ভাই, মানে আমরা দেশের প্রবাসী ভাইরা যারা পরিশ্রম করে, হক হালাল ইনকাম করে, তারা মানে বিদেশ থেকে ইনকাম করিয়া দেশে টাকা পাঠার, আর আমরার দেশের যারা ঘুষখোর নেতা দুর্নীতিবাজ আছেন তারা এই টাকাটারে নিয়া বিদেশ নিয়া পাচার করা, সুইস ব্যাংক নিয়ে আরারা। কেমন ওর বিষয়টা ভাই? একদিকে টাকাটা দেশ আর হালাল ভাবে টাকাটা দেশ আর আর দেশ থেকে হারাম ভাবে টাকাটা আবার বিদেশ যায়। রেমিট্যান্স যোদ্ধা কেনে কয়? কারণ তাদের রেমিটেন্সেই কিন্তু বাংলাদেশ স্বনির্ভর, বাংলাদেশ উন্নতর, বাংলাদেশের অর্থনীতি চাকা সচলর। সেই সাথে আমরা যারা দেশে আছি, আমরা যারা মাঠে ঘাটে বা ছোটখাটো যারা চাকরি করেন বা যারা হক হালাল ইনকাম করেন, তাদের যে ইনকাম, তাদের ইনকাম থেকেও তো দেশের অর্থনীতি সচলর, তাদের ইনকামের টাকাটাও মানে এরা চুষিয়ানের, রেমিট্যান্স যোদ্ধার টাকাটাও এরা চুষিয়ানের, সকলের টাকারে চুষিয়া নিয়া তারা যে টাকাটা জমায়, এই টাকাটা জমাইয়া তারা আবার কিতা করে নিয়া সুইস ব্যাংক ঢালি দেয়, নিয়া বিদেশ নিয়ে পাচার করে। এগুলা বন্ধ করেন ভাই। প্রবাসে যারা এতটা পরিশ্রম করে, দেশে যারা এতটা পরিশ্রম করে, যারা হক হালাল ইনকাম করে, তাদের এই পরিশ্রমের টাকা দিয়া ভাই আপনি আজকে এই যে অট্টালিকা গড়রা, বাড়ি গাড়ি গড়রা, বিদেশ বাড়ি বানারা, গাড়ি বানারা, কিন্তু আপনার একটা বিষয় জানা থাকা দরকার, একটা বিষয় বোঝা দরকার। এই কয়েকটা এই কয়েক মাসের ভিতরে আপনি একটা জিনিস বুঝতে পারছেন, জানতে পারছেন যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজকে দেখো এই মতিউর রহমান এই এক ছাগলে মানে প্রশাসনের দুদকেও তারে ধরতে পারছে না, দুদকেও বাংলাদেশের দুদকে আজ পর্যন্ত টের পাইছে না যে মতিউর রহমান কত বড় দুর্নীতিবাজ। কিন্তু একটা ছাগল, আল্লাহরই এটা একটা কেরামতি, আল্লাহরই এটা একটা ইশারা। আসলে এই একটা ছাগলের মাধ্যমে আল্লাহ কিভাবে দেখো তার একেবারে গুড়ি পর্যন্ত সবকিছু বাস্ট হয়ে গেছে, একটা ছাগলে তারে ধরছে। এখন দেখা গেছে খালি মতিউর রহমান নাই, এই ছাগলটা যে এগ্রো থেকে কিনছিল সেই এগ্রোটাও দুই নাম্বার, হেও এখন উদাও, এগ্রোটা উদাও, মতিউর রহমানও উদাও।
এরই সাথে আবার দেখো, এই যে কিছুদিন আগে আবার আবেদ আলী প্রশ্ন চুর, প্রশ্ন যে পাস করে চুরের বাচ্চা চুর, তার ছেলেও একটা চুর, হেও একটা চুর, আবার এ বেশ ধরছে, এ নামাজি, এ আল্লাহওয়ালা, আবার কয় এই প্রশ্ন দিয়া বলে, এই প্রশ্নের মানে পাস করিয়া যে টাকা ইনকাম করে ও টাকা দিয়া বলে আল্লাহ রাস্তায় দান করে। এই হারাম টাকার সওয়াব আল্লাহ তোরে দিতা করে আল্লাহ বই রইছেন, আল্লাহর ভান্ডারও কিন্তু অভাব আছে নি, তোর হারাম টাকা নিয়ে আল্লাহ তোরে সওয়াব দিতা। এতনে হক হালাল পরিশ্রম করতে যদি, হক হালাল মানে রুজি করতে যদি করিয়া যদি মুরুখ বেচিয়া যদি তুই বেটা খাইতে খাইয়া যদি আল্লাহ রাস্তায় পাঁচটা টাকা দিতে, ওটা আল্লাহর দরবারও আল্লাহ কবুল করতা, বিরাট বড় হইতো এই সদকাটা। আখেরাতর মাঠে গিয়া দেখতে এটা বিরাট বড় হইয়া দাঁড়াইছে তোর সামনে। তো এই বিষয়টা আসলে সবার জানা উচিত, দেখা উচিত, বোঝা উচিত যে দেখুন আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। প্রশ্ন ফাঁসের মাধ্যমে আবেদ আলী ধরা খাইছে, ছাগলের মানে একটা ছাগলে মতিউর রহমানের ধরছে। তো এইরকম তোমরা যারাও দেশের টাকা মানে বিদেশ পাচার করায়, সুইস ব্যাংক নিয়ে জমা, তোমরাও ধরা খাইলিবা, আর বেশি দিন নাই। আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, তোমরা আরও দেখবা কোনো না কোনো সুতাত একটু সুতার মাঝে বেড়া লাগিয়া তোমরাও ধরা খাইলছ। খাইয়া দেখবা তোমরা নারী বুড়ি সব মানে ফেসাই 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 টানি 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 সব বাড়ি যাব, সব বাইরে যাব। তোমরা কোন কোন জায়গায় দুর্নীতি করায় না করায়, কত টাকা আত্মসাৎ করছো, কোন জায়গা করছো, কোন কিতা করছো না করছো, কত টাকা বিদেশ পাঠাইছো, বাড়ি গাড়ি কয়টা আছে, অট্টালিকা কয়টা আছে, সব বাইরে যাব। কাজেই এখনো সময় আছে, ভালো হয়ে যাও, এই আল্লাহর রাস্তায় ফিরিয়াও তওবা করো, নিজেরা যা পাপ করছো তা আল্লাহর কাছে মানে সব মানে আল্লাহর রাস্তায় বিলীন করিয়া তোমরা এখনো সময় আছে সঠিক পথে আও, ইসলামের পথে আও, আইয়া এগুলা দেশের টাকা হক হালাল টাকা মারিয়া খাওয়ার চিন্তাধারা দূর করিয়া একেবারে মানে পরিপূর্ণ ইমানদার হয়ে যাও। যেভাবে সবে ধরা খার তোমরাও ধরা খাইতে আর সময় নাই, আর বাকি নাই, ধরা খাইলে ভাই খুব শীঘ্রই। কাজেই যারা মানে এখন পর্যন্ত এই লাইনে আছো তারা সতর্ক হয়ে যাও, দেখিয়া এখনো তো দেখা কিভাবে ধরা খার, এখনো সময় আছে, দেশের টাকা, পরিশ্রমের টাকা, হক হালাল টাকাটা দেশেই রাখো, দেশে কোনো একটা কাজে, দেশের কাজে মানে ব্যয় করো, দেশকে উন্নত করো, এটা বিদেশ পাঠাইও না, বিদেশ বাড়ি গাড়ি বানাইও না, সুইস ব্যাংকে টাকা পাঠাইও না রে ভাই। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভুল কিছু কইয়া থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আর আমার কথা কতটুকু যৌক্তিক আছে বা কতটুকু সত্য অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো আর বালা থাকুন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অধিকাংশ ফ্যামিলিরই কেউ না কেউ প্রবাসে আছে, কেউ না কেউ বিদেশ আছে, তারা এতটা কষ্ট করে দেশের স্বার্থে তারা কাজ করিয়া যায়।